প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র ১ কাপ আটা দিয়ে দারুণ মজার নরম তুলতুলে একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিশে যাবে। আপনারা চাইলে সকালের নাস্তা কিংবা বাচ্চাদের tiffin এর জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে ১ কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ১ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে যতটা পরিমাণ ময়দা ব্যবহার করবেন ততটাই পানি ব্যবহার করতে হবে। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ডিম ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এখানে ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম হবে। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর এর মধ্যে ১ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি বেকিং পাউডার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে টক দই কিংবা ডিম ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ইনো ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন। খুব ভালো করে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার আমি রেডি করে নেব। এই তো ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার নাস্তা ভাজার পালা। এর জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর ফ্রাই প্যানটাকে মোটামুটি আমি গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে ফ্রাই প্যানের তেল মুছে নিতে হবে, তবে তেলটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে নাস্তাটা শক্ত হয়ে যাবে। একই শেপে নাস্তাগুলো বানানোর জন্য 1/4 কাপ পরিমাণ একটি মেজারমেন্ট কাপ নিয়েছি। তারপর ফ্রাই প্যানে 1/4 কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এই নাস্তাটাকে ভাজতে হবে। তারপর উপরের পাশ ভালো করে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই নাস্তাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। 5 থেকে 7 মিনিট পর যখন দেখবে নাস্তাটা ঠিক এরকম হয়ে গিয়েছে, তখন নাস্তাটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
বাকি নাস্তাগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই নাস্তা আপনারা চাইলে চাটনি কিংবা ভাজি, এমনকি গরুর মাংস দিয়েও খেতে পারবেন। এমনকি চায়ের সাথে খেতেও অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।